আল্লাহ পাকের একজন খাস বান্দা হযরত জুন্নুন মিসরির নাম তো আপনারা শুনেছেন। হযরত জুন্নুন মিসরী রহমতুল্লাহ আলাইহি উনি বলেন, আমার এলাকার মধ্যে অনেক পীর ছিল, কিন্তু আমার চোখের দেখায় হযরতে আবু হাফস রহমতুল্লাহ আলাইহি নামক একজন আল্লাহর খাস বান্দাকে আমি দেখেছি। হযরতে আবু হাফস রহমতুল্লাহ আলাইহি, আমি একদিন ওনার মজলিসের মধ্যে বসলাম, উনি বয়ান করতেছে। আপনারা এখানে যেমন বসা, জুন্নুন মিসরী রহমতুল্লাহ আলাইহি বলে আমিও ওনার মজলিসের মধ্যে বসা। সুবহানাল্লাহ কন্যা। আমি যখন ওনার মজলিসে বসা দেখলাম আমি দুই প্রকার মানুষ। বলে কোন প্রকার? উনি বলতেছে দুই প্রকার মানুষের মধ্যে এক নাম্বার ওই মানুষগুলা যারা মুমিন, যারা মুমিন, আর যারা বেঈমান। আমি বললাম মুমিন এবং বেঈমান সবাই পবিত্র হইয়া যাও। হুজুর যারা মুমিন তারা তো এমনিই পবিত্র, তারা আবার পবিত্র হবে কেন? ও বন্ধু, মুমিন পবিত্র হবে কেন এটা আমি আপনাদেরকে পরে বোঝাইতেছি। বেঈমান পবিত্র হওয়ার কারণ, গুনাহগার পবিত্র হওয়ার কারণ হইল গুনাহগার গুনাহ করার কারণে জান্নাতে যাইতে পারবে না, দুজকে যাওয়া লাগবে। এজন্য মরণের আগে ওই বান্দাকে পবিত্র হওয়া লাগবে। কিন্তু মুমিন পবিত্র হবে সেই কারণে, কারণ মুমিন বান্দা যখন পবিত্র হবে, মুমিন বান্দার পবিত্রতা ওই মুমিন বান্দাকে দুনিয়ার কথা ভুলাইয়া আখিরাতের কথা মনে করাইয়া দিবে। হযরত জুন্নুন মিসরী রহমতুল্লাহ আলাইহি উনি বলে, আমার কাছে আবু হাফস রহমতুল্লাহ আলাইহি একদিন বললেন নামাজ পড়ার জন্য, ওযু করার জন্য। কি করতে? নামাজের জন্য, ওযু করার জন্য। আমি ওযু করতে লাগলাম, একটা লোটা পানি দ্বারা ওযু শেষ করলাম। কয় লোটা? এক লোটা পানি দিয়া যখন আমি ওযু শেষ করলাম, আবু হাফস রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে কয়, বাবা ওযু শেষ নি? বলে হুজুর শেষ। বলে বাবা তোমার এটা দুনিয়ার ওযু, সাধারণ বাহ্যিক ওযু, বাবা তোমার আধ্যাত্মিক ওযু এখনো শেষ হয় নাই। হুজুর এটা কেমন কথা বললেন? বলে হ্যাঁ, দুনিয়ার বাহ্যিক ওযু হইল তুমি তোমার শরীরের চামড়াটাকে পরিষ্কার করলা, যদি তুমি তোমার কলবটাকে পরিষ্কার না করো তুমি পরিপূর্ণ পবিত্র না। আপনি মুসলমান, আপনার মনে আপনার ভাইয়ের প্রতি হিংসা। আপনি মুসলমান, আপনি হারাম খান, সুদের টাকা খান, গোশের টাকা খান, পরের হক মাইরা খান, আপনার এই সম্পদ পবিত্র না।
আপনার কলব পবিত্র না। এই জন্য মুসলমান আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু হযরতে জুন্নুন মিসরী রহমাতুল্লাহ আলাইহি ওনার ওনার উস্তাদ হযরতে আবু হাফসের কাছে ডাক দিয়ে কয়, তাইলে হুজুর বুঝলাম পানি দিয়ে ওযু করলে বাহ্যিক পবিত্রতা অর্জন হয়, আর জিকিরের মাধ্যমে গুনাহ ত্যাগের মাধ্যমে যখন আমরা পবিত্রতা অর্জন করে আমাদের কলব পরিষ্কার হয়। বলেন সুবহানাল্লাহ। হযরতে জুন্নুন মিসরী বলে, আমি ওই আল্লাহ পাকের বান্দার দরবারে একদিন দুই দিন তিন দিন করে করে একটানা দুই মাস পর্যন্ত সময় কাটাইলাম, টানা ষাট দিন পর্যন্ত। ষাট দিন সময় কাটানোর পরে আবু হাফস রহমতুল্লাহ আলাইহি আমার কাছে ডাক দেয়া বলতেছে, রে জুন্নুন মিসরী, তুমি যে আমার কাছে আজকে এতদিন পর্যন্ত বসবাস করো, আমার বাড়ি খোরাসানে, তোমার বাড়ি মিশরের জমিনে, ও জুন্নুন, তোমার কি মনের মধ্যে একটু মায়া লাগে না? তোমার কি মনের মধ্যে তোমার পরিবারের জন্য কোনো টান লাগে না? জুন্নুন ডাক দিয়া কয়, আবু হাফ, আমার দুনিয়ার জমিনের মধ্যে কোনো মানুষ নাই, আমার মা মারা গিয়েছে, বাবা মারা গিয়েছে, আত্মীয় স্বজন সবাই অন্ধকার কবরের মধ্যে। হুজুর আবু হাফস রহমতুল্লাহ আলাইহি, আমি আপনার দরবারের মধ্যে পড়ে আছি একটা কারণে। এর জন্য তুমি আমার দরবারে কেন পড়ে আছো? হুজুর গো, আপনার দরবারে পড়ে থাকার কারণ হইল আমি সর্বক্ষণ আপনার দরবারের মধ্যে তাইকা তাইকা আমার আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করি, ওগো আল্লাহ, আমার মা নাই, আমার বাবা নাই, আমার আত্মীয় স্বজন অন্ধকার কবরে। আপনার হাবিবে কিবরিয়া মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী বলেছে, দুনিয়ার জমিনে কোন ওয়ারিশদারের ইন্তেকাল করার পরে দুনিয়াতে বাইচা তাইকা কোন ওয়ারিশদার যখন আমার আল্লাহ তাআলার কাছে আত্মীয় স্বজনের জন্য দোয়া করে, আমার আল্লাহ আত্মীয় স্বজনের দোয়ার বরকতে তার বংশের কবর আযাব মাফ করে দেয়। জবান খুলে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এখানে আপনারা যারা মাহফিলের মধ্যে বসেছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে আলোচনা শ্রবণ করতেছেন, আপনারা মনে করবেন না মনে হয় বক্তা দেখছেন, বক্তা দেখে আপনারা ওয়াজ শুনতেছেন। আপনারা যতক্ষণ দাঁড়াইয়া বইসা ওয়াজ শুনতেছেন ততক্ষণের মধ্যে আল্লাহ তাআলা আপনাদের বংশের মানুষের জীবনের গুনাহগুলা মাফ করে দিতেছে। হযরতে জুন্নুন মিসরী রাহমাতুল্লাহ আলাইহি কান্না করতেছে আর আবু হাফসের কাছে ওনার পরিবারের কথা বলতেছে। জুন্নুন, পরিবারের মানুষকে তুমি এত মায়া করো, পরিবারের মানুষকে তুমি এত ভালোবাসো। জুন্নুন মিসরী কান্দে আর মুসকি মুসকি হাসে, হুজুর অবশ্যই তো আমি ভালোবাসি। আবু হাফস ডাক দিয়া কয়, চোখে কান্দ মুখে হাসো, কারণ কি? মারহাবা কন্যা। চোখে হাসা মুখে কান্না করার কারণ, মুখে হাসা চোখে কান্নার কারণটা কি? ডাক দিয়ে কয়, হুজুর আমার মনে হয় এতদিন পরে আমি একজন হক্কানি আল্লাহর ওলির দেখা পাইছি, যিনি আমারে চাইলে আমার মা আমার বাবা আত্মীয় স্বজন কবরে কেমন আছে তাদের অবস্থা সম্পর্কে জানাইতে পারবে। উনি ডাক দিয়া কয়, এ জুন্নুন মিসরী রে, আমি তোমারে দেখাইতে পারবো না যদি আমার আল্লাহ তোমারে না দেখায়। বলে হুজুর আমি জানি আপনি দেখাইতে পারবেন না, তবে আপনি হইলেন ওসিলা, আপনার ওসিলা দিয়া আল্লাহ দেখাইব। হুজুর ওসিলা আবার কি? আল্লাহ কোরআনুল কারিমে কয় ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, ওসিলা তালাশ করার জন্য। হুজুর গো আমার আল্লাহকে আমার দেখাইব না কি? বলে হ্যাঁ, আমার কাছে একটা পাক্কা ইবাদত আছে। হুজুর কি ইবাদত? উনি ডাক দিয়ে কয় ফজরের নামাজের পর থেকে সূর্য ওঠার আগ পর্যন্ত, ফজরের নামাজের পর থেকে সূর্য ওঠার আগ পর্যন্ত নামাজ শেষ কইরা নামাজের মুসল্লা ছাড়বা না, সূর্য ওঠার আগ পর্যন্ত বইসা থাকবা। ওই জায়গায় বইসা থাইকা আল্লাহ তাআলারে বেশি বেশি স্মরণ করবা। স্মরণ করতে করতে যখন তুমি আমার আল্লাহ তাআলার কাছে ইবাদতে মশগুল হয়ে যাইবা, সূর্য উঠতেছে এমন টাইমটাতে তুমি দুই রাকাত নফল নামাজের নিয়ত করবা। কয় রাকাত? কয় রাকাত? দুই রাকাত নফল নামাজের নিয়ত করবা। হুজুর কেমন নামাজ? বলে ওই নামাজের নাম হলো ইশরাকের নামাজ। কিসের নামাজ? আমরা তো ফজর ফইরা ইমাম সাহেব সালামটা ফিরাইলে দোয়া দুরুদ দূরের কথা গুরগুরানি দিয়া বাইরে যাবা, কথা কন্যা ঠিক কিনা? আর আল্লাহর নবীর হাদিস শরীফ বেশি উপরের কোনো কিতাব লাগবে না, মাত্র মাদ্রাসার ক্লাস নাইন টেনের হাদিস। আর উপরের কিতাব খুঁজতে গেলে যে কিতাব আলিম ক্লাস থেকে কামেল পর্যন্ত পড়ায়, মানে দাওরা পর্যন্ত, ওই কিতাবের নাম মেশকাতুল মাসাবি। কিতাবুস সালাত অধ্যায়ের মধ্যে, কিতাবুস সালাত অধ্যায়ে আমার নবীর হাদিস বর্ণনা। হাদিস শরীফ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে, উনি বলে আমার নবীজি ফজরের নামাজ শেষ করে কোনোদিন নামাজের মুসল্লা থেকে উঠতেন না। আমার নবীজি সূর্য যখন উদয় হইতো তার আগ পর্যন্ত আমার নবী আল্লাহর জিকির করতেন। আর সূর্য উদয় হওয়ার বারো থেকে পনেরো মিনিটের মধ্যে আল্লাহর হাবিব দুই রাকাত করে করে চার রাকাত ইশরাকের নামাজ আদায় করতেন। হুজুর ইশরাকের নামাজ আদায় করলে কি লাভ হয়? আল্লাহর নবী কয় জান্নাতের জিম্মাদারি দেওয়া হয়। জুন্নুন মিসরী বলে, কষ্ট হইতেছে আপনারা? পীরের ওয়াজ করছি খারাপ লাগতেছে? যারা কইব যে শামীম রেজা পীরবাজির ওয়াজ করে গেছে, বলে ঠিক আছে করছে, একটা আমলের কথা শিখিয়ে দিছে। তাহলে ফজরের নামাজের পরে সূর্য ওঠার মারহাবা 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 মারহাবা, সূর্য উঠতেছে, ওঠার শেষ দশ মিনিট থেকে পনেরো মিনিটের মাথায় একটা ইবাদতের কথা শামীম রেজা বলছে। ওই ইবাদতের নাম কি? ইশরাকের নামাজ। বলেন কি নামাজ? হ্যাঁ বলেন কি নামাজ? এ নামাজ পড়লে কিসের জিম্মাদারি দেওয়া হয়? জান্নাতের জিম্মাদারি দেওয়া হয়। আমার বিরুদ্ধে কোয়ার আগে ইশরাকের নামাজ পড়বে, কথা কয় না। সারা জীবন বলতে থাকো, তবে ইশরাকের নামাজ এখানে যারা ওয়াজ শুনতেছেন আমার কথা শুনে একদিন পড়েন, আমি যদি জাহান্নামে যাই আপনি একদিন নামাজটা পড়ার কারণে আমি জান্নাতে যাব, এটা আমার গ্যারান্টি। আমি আমার আমল দিয়ে পার হইতাম না, তবে আমি যে মানুষকে বুঝাইতেছি আমার বুঝ শুই না যদি একজন বুঝে, এটার কারণে আমি নাজাত পাবো।
আল্লাহ যেন কবুল করে, জোরে বলেন। কন্যা কম না বেশি? যেমন ভাবে একজন সাধারণ কামলা বেড়া কাজ করার কারণে সকাল আটটা থেকে চারটার কাজ ছয়টা পর্যন্ত কইরা আল্লাহ তাআলার ওই বান্দা দুনিয়ার জমিনের মধ্যে পাঁচশো টাকা সাতশো টাকার জায়গায় নয়শো টাকা পায়। আমার আল্লাহ কয় দুনিয়াতে আমার কোনো বান্দা যখন বান্দা থাইকা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ফজর জোহর আসর মাগরিব এশা এগুলা ছাড়া তাহাজ্জুদের নামাজ, সলাতুত তাসবির নামাজ, সলাতুল খায়েরের নামাজ, এশরাকের নামাজ, চাশতের নামাজ সহ আরো বেশি বেশি নফল ইবাদত করে, ওই বান্দা আমি আল্লাহর আর বান্দা থাকে না। আল্লাহ কি হয়? আল্লাহ কয় বান্দা থেকে তার মাকামটা বন্ধুতে রূপান্তরিত হইয়া যায়। আল্লাহ গো, ওই বন্ধু কারা? বলে ওই বন্ধু হইল, শোনো শোনো শোনো, ইজারু উযুকিরাল্লাহু আজ্জা ওয়া জাল্লা, তার নামাজ দেখলে তোমার আল্লাহর কথা মনে হবে, রোজা দেখলে আল্লাহর কথা মনে হবে, সালাত দেখলে আল্লাহর কথা মনে হবে, চেহারা দেখলে আল্লাহর কথা মনে হবে, জিকির দেখলে আল্লাহর কথা মনে হবে, দুরূদ শুনলে আল্লাহর কথা মনে হবে। এটা হলো হক্কানি পীর, এটা হলো হক্কানি পীর। আর আমাদের জন্য সবচাইতে শুকরিয়ার বিষয়, আমাদের শাহপুর দরবারের বর্তমান পীর সাহেব হুজুর কেবলা আলহাজ শেখ সৈয়দ গোলাম মোহাম্মদ আব্দুল কাদের পীর সাহেব হুজুর কেবলা মাসে চব্বিশ দিন রোজা রাখে। আর কি পীর টোকাও, আর কি পীর খুঁজো, তোমার কাছে ভালো লাগে না? আমি বলবো পীর চাইতে চাও শাহপুর দরবারের দিকে তাকাও। হুজুর অন্য দরবারের পীর কি হক না হক? আমি বলবো আমার কাছে এটারে ভালো লাগে, তুমি এটারে তাকাও। ও বন্ধুরে, এই দরবারের মধ্যে আহলে বায়াতের প্রেম আছে, নবীর প্রেমের শিক্ষা আছে, সব যদি এখানে থাকে তাহলে তুমি এই জায়গাটারে আঁকড়াইয়া ধরবা। এই দরবারে অন্য দরবারের মতো ভণ্ডামি নাই, এই দরবারে অন্য দরবারের মতো জাহালতি নাই, এই দরবারে কোনো মহিলার আনাগোনা নাই। মারহাবা কন্যা। উরুস মোবারকে যে যান, দরবারের প্রত্যেকটা ভক্তদেরকে বইলা দেওয়া হয়, পোস্টারের নিচে লেখা দেওয়া হয়, আসার সময় মেসওয়াক নিয়ে আসবেন, চোখে সুরমা লাগে আসবেন, মাথায় পাগড়ি লাগে আসবেন। দরবারে যে যান, দরবারের মধ্যে মাইকে কোনো ফালতু কথা নাই, ফালতু সময় অতিবাহিত হয় না, আল্লাহ আল্লাহ জিকির হয়, আলেম ওলামার বয়ান হয়, তাহাজ্জুদের নামাজ হয়। আবার মাঝে মাঝে প্রত্যেক প্রত্যেক বরকতময় রাতগুলার মধ্যে একশো রাকাত সলাতুল খায়েরের নামাজ হয়। আর কি চান, আর কি চান? জীবন পরিবর্তন করার জন্য এগুলা প্রয়োজন। ও বন্ধু, এই জন্য আমি আপনাদের করজোরে আবদার করব, হক্কানি একজন পীরের হাতে হাত দেন। বলে হুজুর কেন? কারণ আল্লাহ পর্যন্ত যাওয়ার সিঁড়ি হইল হক্কানি একজন পীর।
আমাদেরকে এ পীরবাজি করা ভণ্ডামি কেন বলে ওহাবিরা জানেন, বাতিল ফেরকারা জানেন? একমাত্র যারা ভণ্ডামি করে এদের কারণে। কথা বলেন না কেন? আমি আমাদের বর্তমান হুজুর কেবলার কাছে সরাসরি এটা ওয়াহাব ইন্ডিকেট করি নাই, শুধু নিয়ে আসছি, টুপি চেঞ্জ করাইছি, পাঞ্জাবি চেঞ্জ করাইছি, আইনা করছি ওনার আখলাক দেখো, তোমাকে দায়িত্ব দিলাম, কুমিল্লা শহরে দুই মসজিদে দুইটারে দায়িত্ব দিছি, দিয়া বলছি হুজুর যেখানে যাই যাইবা, দরবারে মাঝে মাঝে আসা যাওয়া করবা। আলহামদুলিল্লাহ এটি সুন্নি। এরা আমাদেরকে বলছে যে হুজুর আমরা পীর বলতে মনে করতাম যে নর্মাল মাজার নিয়ে পড়ে থাকবে, নর্মাল স্বাভাবিক বিষয়। হুজুর উনি তো শুধু মাজার নিয়ে নাই, উনি ভক্তদেরকে চোখে সুরমা লাগাইতে কয়, মাথায় টুপি লাগাইতে কয়, পাগড়ি লাগাইতে কয়, পাঞ্জাবি লাগাইতে কয়, নবীজির সুন্নত মেনে চলতে কয়। হুজুর আরো ভালো লাগে যখন হুজুরে বায়াত গ্রহণ করানোর পরে কয় হুজুরে হারাম টাকা থেকে, সুদের টাকা থেকে, গোশের টাকা থেকে হাদিয়া দিবেন না, হুজুর আমরা তো টোয়াই এমন ফির। তো ফির যদি ভক্তের টাকা এটা কই থেকে আসে, এটা যাচাই করে টাকা না নেয়, এটা তো ফির, এটা বন্ধ হইব, এটার গ্যারান্টি, কারণ এটার কাজে আর কর্মে চলাফেরাই কইব। কথা কন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, জোরে পড়েন আমিন। সারা দুনিয়া আলাইকুম সালাতুনিয়া। ওরে চাইলে কেহ পীরের বস্তু নাহি নিতে পারে, উপযুক্ত হইলে রে দয়াল টান দিয়া নাই কাছে, দয়াল যারে ইচ্ছা তারে দিয়া বসায় তৌহিদের মেলা, কেউ বুঝিতে পারে না রে কামেল পীরের খেলা, আরে পীর মুর্শিদের খেলা। সালা দুনিয়া সালা দুনিয়া। বন্ধু আমার, বাবাজিরা আমার, এবার যেই কথার মধ্যে ছিলাম মনোযোগ দেন।